এই চারটে মানুষ না তোমার পাশে ছিল, ঠিক আছে সন্দীপ? সত্যি কথা বলতে আমি ভয় পাই না, এই চারটে মানুষ ছিল। কে ছিল বলো তো? এই যে সোমা, ধরিত্রী, রিঙ্কু আর সঙ্গীতা ম্যাডাম তো ছিলই, তাই না? এই চারটে মানুষ তোমার পাশে না থাকলে, যারা তোমাকে নিয়ে এতদিন সাপোর্ট করেছে তারাও কিন্তু তোমাকে অন্য মেয়ের সাথে শুইয়ে দিয়েছিল, ঠিক আছে? শুইয়ে দিয়ে অনেক কিছু বলেছিল, কিন্তু এই চারটে মানুষ তোমার পাশে ছিল। হ্যাঁ, শুরু থেকে থাকিনি ঠিকই, শুরু থেকে এই কন্টেন্টের মধ্যে ঢুকিনি, কিন্তু যখন ঢুকলাম না, এই চারটে মানুষ বিপদের সময় যে পাশে দাঁড়ায় তারাই হলো আসল মানুষ, বুঝেছো? বুঝেছো? কিন্তু তুমি গামলা, মানে গামলা তোমায় ফোন করেছে, তুমি কেন পাবলিককে জানাওনি? কালকে তোমরা যারা বন্ধুরা শুনেছো যে ফোন করেছে, তোমরা হয়তো বিশ্বাস করোনি, কিন্তু আমি বলছি হ্যাঁ করেছে, তারও প্রমাণ আমি দেব। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে, সেটা সন্দীপের কাছ থেকেই আমরা জেনেছি। সন্দীপকে যখন চেপে ধরা হয়েছে না, কারোর ভিডিও দেখে ভিডিও নামাইনি, ঠিক আছে, কন্টেন্ট করিনি, আগে বিষয়টা ভেতরে জানতে হলো যে ফোন করেছিল কি না, ঠিক আছে, তার প্রমাণটা নিয়েই বসলাম। দেখো, সন্দীপকে সাপোর্ট করছি বলে এই নয় অন্যায়গুলোকে সাপোর্ট করবো, মানে কার পাশে দাঁড়াবো বুঝতে পারছি না এখন, কার পাশে দাঁড়াবো? এই ছেলেটার পাশে দাঁড়াবো না, মানে গামলার পাশে তো দাঁড়ানোর প্রশ্নই আসছে না, কিন্তু সন্দীপকে সাপোর্ট করছি। সন্দীপ এই ভুল কাজগুলো করে কি করে? তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। ফ্যানটা চলছে বন্ধুরা, প্রচণ্ড গরম, ফ্যানের আওয়াজটা উঠবে, সরি, একটু ইগনোর করো। আর আমার চোখ মুখের অবস্থা দেখছো, মনটা ভেঙে গেছে, পুরোপুরি মনটা ভেঙে গেছে। মানে কাকে বিশ্বাস করব, কার পাশে দাঁড়াবো? যেই বউ মানে অন্য ঢব্বাজ বাহিনীদেরকে দিয়ে বেচু বেচু করে চরিত্রহীন বানিয়ে দিল, তারপরে সন্তানের কথা ভাবলো না, সন্দীপকে একাই দেখতে হলো। আজকে সে একটার পর একটা শরীরের জ্বালা মেটাবার জন্য ছেলে খুঁজে বেড়াচ্ছে, নিজের সন্তানের কথা না ভেবে। তারপরে তুমি ফোন করলো আর তুমি সেই ফোনটা রিসিভ করলে। হ্যাঁ বন্ধুরা, ফোন রিসিভ করেছে, কথা হয়েছে, বেচুর ওই ইয়েগুলো, ওই ম্যাসাজ, বুঝেছো, এসবের জন্য, কথোপকথনের জন্য। কিন্তু আমি বুঝতে পারছি না কেন সন্দীপ ফোনটা রিসিভ করলো। এর জন্য তো সন্দীপকে কথা শুনতেই হবে, কেন শুনবে না? শুনতে তো সন্দীপকে হবেই, তাই না? প্রুফ যখন পেয়েছি, হ্যাঁ সন্দীপের সাথে কথা বলেই জানতে পারলাম। সন্দীপ বলছে আমি বলিনি সোশ্যাল মিডিয়াতে কাটাছেড়া হবে। কেন বলবে না? কেন বলবে না? তোমার বলার অধিকার আছে। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে যাও, ঠিক আছে? এটাই ভেবেছিল কিছু মানুষ আমরা সন্দীপকে বলবো। আচ্ছা, এই যে ফোনটা ফোগলা করেছিল, মানে সরি গামলা ফোগলাকে করেছিল, কিছু মানুষ ওদের কথা শুনে বিশ্বাস করেছো, কিন্তু এটা যে ভুল কথা, এটা যে ভুয়ো রটানো হচ্ছে, কার কাছে প্রমাণ আছে? গামলা ফোন করেছিল আর সন্দীপ ফোনটা রিসিভ করেছিল। গামলা ফোন করতেই পারে, আর সন্দীপ রিসিভ করেছে কিনা, কথা বলেছে কিনা, ঢপবাজ বাহিনীগুলো তোদের মালকিনকে বল রেকর্ডটা দিতে। সন্দীপকে পুরোপুরি আবার ফাঁসাতে বসেছিস? কেন কেন রে? আর সন্দীপকে যে ফোন করেছে, তোদের কাছে প্রুফ আছে? প্রুফটা দিবি ঢপবাজ বাহিনীগুলো, জুতো খাবি এক একটা করে। সন্দীপ, শোনো বন্ধুরা, সন্দীপকে কোনো ফোন টোন করেনি, ঠিক আছে? তোমাদেরকে মিথ্যা বলে এরা ভিউজ কামাচ্ছে, ভিউজ কামাচ্ছে। একটুখানি কিছু হলেই সঙ্গীতা দিদিভাইকে সন্দীপ সবটা জানায়, কারণ সন্দীপ অত আর বোকা নেই। সন্দীপকে কথায় কথায় মানহানির কেস, এই কেস সেই কেস দিয়ে দেবো বলে তখন সেই ছেলেটা ভয় পেত, কি গামলার বাবা বলতো যে এই কেস দিয়ে দেবো সেই কেস দিয়ে দেবো বলে ভয় পেত। কিন্তু তোমরা শোনো, এখন সেই সন্দীপ নেই, সঙ্গীতা ম্যাডাম তাকে তৈরি করে দিয়েছে, আর ভয় সে পাবে না, তাই মিথ্যা বলে ভিউজ কামিও না, ঠিক আছে? তোদের মালকিনকে বলবি সন্দীপকে ফোন করেছিল প্রমাণ দিতে, ঠিক আছে? প্রমাণ দিতে বলবি, নাহলে একটা মানে কি বলবো, তোদেরকে সামনে পেলে একটা আমার মাটিতে না, সব কটা তোদের শরীরেই পড়তো, বুঝেছিস? শরীর এমন থাপ্পড় মারতাম না গালগুলো ভেঙে যেত। বদমাইশ কোথাকার ধব্বাজ বাহিনীগুলো বলছে। আবার আরেকজনা বললো, কিছু মনে করো না, আমি বুঝতে পারি না, ঠিক আছে? সে একটা কথা আছে না, মানে ঢব্বাজ বাহিনী কেন এদিকেরও আছে, ওই যে সন্দীপকে তেল মারতেও ছাড়ে না, আবার সন্দীপকে বাঁশ দিতেও ছাড়ে না, সন্দীপকে লোকের অন্য মেয়ের সাথে শুয়ে দিতেও ছাড়ে না, আবার যখন দেখে তখন আবার পাল্টি খায়, ঠিক আছে? ওই সন্দীপের কিছু কাছের মানুষ যারা আগে ছিল তাদের মধ্যেই আছে সব। ঢব্বাজ বাহিনী কেন শুধু বলবো, এরাও তাই, এরাও তাই, ঠিক আছে? কিছু কিছু মানুষ আছে, বললাম না, এই যে শুরু থেকে এই চারটে মানুষ যদি না থাকতো, সন্দীপকে একদম পুরো পুরো এরা সবাই শেষ করে দিত। সব জিনিসে তো বেশি বুঝে, এদের তো কন্টেন্ট, এদের ভিউজ, ঠিক আছে? সবাইকে বোকা বানানো হচ্ছে, তাই না? বোকা, হ্যাঁ, কতটা বোকা বানানো হচ্ছে, কতটা বোকা ভাবিস? সবার কপালে সি লাগানো আছে। গামলা ফোন করেছিল, তোদের কাছে প্রমাণ আছে সন্দীপকে ফোন করেছিল? প্রমাণ আছে তো? প্রমাণটা দে, ঢপাজ বাহিনীগুলো প্রমাণ দে, তোদের লজ্জা লাগে না? বেচু বেচু করে টাইটেলে লিখছিস, হ্যাঁ থাম্বনেলে লিখছিস ও বউ বেচছে বেচু, হুম? কিরে, তোদের বাড়ির বড়রা বেচে না, আর একজন বেচে না, তার বউকে একদম নাইট ড্রেস পরিয়ে খাটের মধ্যে ছোট ছেলে রোস্ট করেছিল না, হেভি করেছিল। মরকটের ভিডিও আমি এখনো দেখিনি, কি বলেছে আমি সেটাও দেখিনি, ওটাকে উত্তর দেবো, কারণ সারাদিন ব্যস্ত আছি, কালকেও ব্যস্ত থাকবো। ভিডিও আসবে, তবে মরকটের ভিডিও সকালে দেখবো, এটা যেহেতু আমি আজকে রাতে করে রাখছি, কালকে পোস্ট হবে, বুঝেছো? আজকে মঙ্গলবার রাতে করছি, কালকে পোস্ট হবে সকালবেলায়, যত সব। তারপরে কালকে ভিডিও দেখে কালকে উত্তরটা তোকে দেবো। সন্দীপের পেছন ছাড়া এদের কোনো কাজ নেই। আর যে মেয়েটা নোংরামো করছে দিনের পর দিন, আর ওরই বা সাহস হবে কি করে সন্দীপকে ফোন করার? হ্যাঁ, শুধু ছেলে চাই ছেলে চাই, শরীরে জ্বালা মিটাবে জ্বালা মিটাবে করে চিন্তাধারা থাকে, কোনো প্রমাণ নাই কিছু নাই, বক বক করতে চলে আসে এখানে। এক একটাকে জুতো পেটে করা উচিত অসভ্য দলগুলো। তো এবার আসি আর একটা কথায়, ঠিক আছে? এই যে এই মেয়েটার মা, ঠিক আছে, কন্ট্রোভার্সি চাইছে, মানে গামলার মাও কন্ট্রোভার্সি চাইছে, টাইটেলে কি লিখছে দেখো, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কথাবার্তা লিখছে। এবার কন্ট্রোভার্সিতে যদি চাই না, কন্ট্রোভার্সিটা যদি নেমে যায় না গামলার মা, ঠিক আছে, তুমি আবার টিকতে পারবে না, ঠিক আছে? সালা নিজের মেয়েকে একদম নোংরা চরিত্রের বানিয়ে দিয়েছে, একদম 10টা 12টা করে দরকার ওর, ভদ্র পরিবারের মেয়ে একে বলবে? হ্যাঁ, একে সোনাপট্টি, সোনাপট্টি বলছি, সোনাগাছির মেয়ে বলবে একে। যত সব ফোন করেছিল, এই করেছিল, হ্যান করেছিল, ত্যান করেছিল। সন্দীপ ফুলশয্যা রাতে কি বলেছিল, বেসিং দেখেছিস না, এই সব কথাগুলো মিথ্যা বলে, একটাও প্রমাণ দিতে পারে না। আজকে ভিউয়ার্সরা বুঝে গেছে তোরা কি জিনিস, ভিউয়ার্সরা হারে হারে বুঝে গেছে। শোনো বন্ধুরা, এরা সন্দীপকে যে কোনো উপায়, ঠিক আছে, ফাঁসাতে চাইছে, যে কোনো উপায় বদনাম করতে চাইছে, কিন্তু পারবে না তো। আজকে এইটুকু বলে দিলাম, সন্দীপ ঠিক আছে আর আমরা দাঁড়িয়ে আছি। সন্দীপের কাছের মানুষরাও সরে যাবে, যারা সন্দীপকে সাপোর্ট করেছিল তারাও ভিউজের নিজেদের স্বার্থের জন্য একবার সরে গেছে, দরকার হলে আবারও সরে যাবে। কিন্তু এই সোমা ধরিত্রী আর সঙ্গীতা ম্যাডাম আর রিঙ্কু সরবে না, ঠিক আছে? যতক্ষণ না ও খারাপ হচ্ছে, আমরা জানি ও কতটা সৎ। ও যদি খারাপ হতো ও তাহলে ওর বাচ্চার কথাও ভাবতো না, তাহলে গামলার মতনই ও ফুর্তি মেরে বেড়াতো। সব এক একটা ক্যারেক্টারলেস, কোনো ক্লাস নেই, কন্ট্রোভার্সি করতে বসেছো না? চুনাকে ধরে তো মনে হচ্ছে মাটিতে গুড়িয়ে দিয়ে একদম। মাম্মাম দেখিয়ে সতী ভানাগিরি করতে এসেছে। ওদের মালকিন সতী, তোদের মালকিন মুখে চুনকালিম লাগিয়ে দিয়েছে, লজ্জা লাগে না? বেহায়া সরম অসভ্য। সন্দীপকে ফাঁসাচ্ছে, তোদের কাছে প্রমাণ আছে? আছে প্রমাণ। আর তোমাদেরকেও বলে আলি, একবার সন্দীপকে সাপোর্ট করো, আবার সন্দীপের নামে বদনাম করতে বসো, লজ্জা লাগে না? সব এক একটা এক্সট্রা মার্কা, এবারে অ্যাওয়ার্ড দেওয়ার মতো। জুতোর অ্যাওয়ার্ড দেবো না ঘুটার অ্যাওয়ার্ড দেবো সেটাই ভাবি। চলো বন্ধুরা, আমার গলাটা একটু বসে গেছে, তো আজকের মতো এইটুকুই থাক, মানে আপাতত এইটুকুই থাক। নেক্সট ভিডিওতে আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে যে কোনো উপায়ে সন্দীপকে ছোট করতে হবে, নিচ করতে হবে। গামলা নাকি ফোন করেছিল, হ্যাঁ ফোন করে বলেছিল আমি তোমার ঘরে যাবো, তুমি আমার ঘরে এসো। ছোট লোকের দল কোথাকার। আর আচ্ছা, তোদের কথা মতোই গামলা ফোন করেছিল, তারপরে সন্দীপ জানায়নি অনেক কিছু একটা বললি, কে যেন বললি যেন এই কথাটা, কার ভিডিওতে শুনলাম। তো যাই হোক, তো গামলাই বা ফোনটা করে কোন হিসাবে? তোদের কথাতেই ও যদি ফোনটা করে কোন হিসাবে, প্রমাণ আছে? যত সব ফালতু। চলো বন্ধুরা, টাটা। এদের ভিডিও কেউ দেখো না, এরা তোমাদেরকে উল্টোপাল্টা কথা বোঝায়, I wash করে, ব্রেন ওয়াশ করে, আর সন্দীপের নামে মিথ্যা রটায়, ঠিক আছে? লাস্ট অব্দি দেখতে পাচ্ছ তো, সবটা বেরিয়ে গেল, মানে গামলার সব কেচ্ছা বেরিয়ে গেল। ও যে সতী নারী নয়, ও ধোয়া তুলসী পাতা নয়, ও একটার পর একটা ছেলেকে বিয়ে করবে, ফুলশয্যা করবে, আবার বলবে তুই ভালো না, যা আমি আবার নতুন ধরবো। শুধু ছেলেরাই খারাপ হয় না, আজকে মেয়েরাও খারাপ হয়। কিছু কিছু মেয়েদের জন্য আমাদের মেয়ে জাতের মানে অপমান হয়, কিছু কিছু ছেলের জন্য সব ছেলের অপমান হয়, এটা বুঝতে পারো তো? একটা রেপিস্টের জন্য সব, মানে যেসব ছেলেরা রেপিস্ট নয় বলবে ছেলে যাত্রাই রেপিস্ট, এরকম ধরনের কথাবার্তা হয়। চলো আর বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে আর নেক্সট ভিডিওতে। Tata, bye bye. আমার গলাটা প্রচণ্ডভাবে বসে আছে, তাই নাহলে এতক্ষণ আমি মনে হয় আরও চিৎকার করে ফেলতাম, ঠিক আছে? অসভ্যের দলগুলো সব, ছোট লোকের জাত এক একটা। আর ঢপবাজ বাহিনীর মুখগুলো তো জুতো মেরে দিয়েছে, গু লাগিয়ে দিয়েছে গামলা, তারপরেও মুখ দেখাতে আসে, তারপরেও সন্দীপকে বেচু বেচু বলে। লজ্জাহীন, বেসরম, একদম নির্লজ্জ এরা, এদের কোনো ক্লাস নেই, ছোট লোক, ভদ্র ফ্যামিলির নয় এরা।